আমার এক হাতে শক্তি আর এক হাতে বুদ্ধি, বলো তোমাদের কার কোনটা চাই?
আমি তো শক্তিই চাই, আমার তো শক্তিই লাগবে।
আমি তো বুদ্ধি চাই, আমার বুদ্ধি লাগবে।
এই নাও তোমার বুদ্ধি, আর এই নাও তোমার শক্তি।
ইয়ে, আমার তো অনেক শক্তি চলে এসেছে।
ইয়ে, আমার তো অনেক বুদ্ধি চলে এসেছে।
আচ্ছা ঠিক আছে, চলো এবার তোমাদের সাথে আমি একটা গেম খেলি। যে এই গেমে জিতবে তাকেই নগদ দুই হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো।
আচ্ছা ঠিক আছে চলো। শুনো, তোমরা দুজন এই জায়গায় দাঁড়াও। শক্তি, আমি ওই গ্লাসের নিচে একটা চকলেট রেখেছি, তুমি তোমার শক্তি দিয়ে গ্লাসটা না ধরে ওই চকলেটটা বের করে আনো তো দেখি।
আরে এটা তো আমার বা হাতের খেল, দাঁড়াও আমি এক্ষুনি নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
আরে এটা কিভাবে সম্ভব? গ্লাসটা না ধরে চকলেটটা বার করা তো কোনোভাবেই সম্ভব না। না, এটা তো আমার দ্বারা হবে না। না ভাইয়া, গ্লাসটা না ধরে চকলেটটা কোনোভাবেই বের করা সম্ভব না।
তোমার শক্তিটাকে তুমি কোনোভাবে কাজে লাগাতে পারো নাই। বুদ্ধি, এবার তুমি যাও।
আরে এই গ্লাসটা হাত দিয়ে না ধরলে তো চকলেটটা কোনোভাবেই বের করা সম্ভব না। এখন কি করা যায়? আইডিয়া। এই শক্তি, তুই এইদিকে আয়।
বল বুদ্ধি।
আরে গ্লাসের নিচে তো চকলেট নাই, তুই কি চকলেটটা খেয়ে ফেলছ?
আরে না না, আমি তো কোনো চকলেট খাই নাই।
ভাইয়া শক্তি তো চকলেটটা খেয়ে ফেলছে।
আরে না না ভাইয়া, ও মিথ্যা কথা বলতেছে, দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি। এই দেখ চকলেট।
ইয়ে ভাইয়া, আমি তো গ্লাসটা না ধরে চকলেটটা নিয়ে নিয়েছি।
খুব ভালো, দেখছো সব কাজ শক্তি দিয়ে হয় না, বুদ্ধিও থাকা লাগে। এই নাও এই দুই হাজার টাকা তোমার পুরস্কার।
শুক্রিয়া ভাইয়া।
তো বন্ধুরা, তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা।
শুভেচ্ছা।